দেখো, নেতৃত্ব একদিনে গড়ে ওঠে না। পঞ্চায়েত থেকে শুরু করে করিমগঞ্জ জেলার ইতিহাস দেখেন, আমাদের কৃপানাথ মালা মহাশয়, উনি জিপি সভাপতির থেকে ওনার মানে বিধায়ক হওয়ার স্বপ্ন দেখেছিলেন। আপনি দেখেন জেলা পরিষদ সদস্য রাধেশ্যাম বিশ্বাস, উনিও জেলা পরিষদ সদস্য হিসেবে এমপি পর্যন্ত। এইভাবে একটা ধারাবাহিকভাবে নেতৃত্ব গড়ে উঠে। আমি মনে এটা আমার বাড়তি একটা চান্স, মানে নির্বাচনে জয়ী হওয়া। কারণ আমার যে বিভিন্ন গ্রামেগঞ্জে যাই, পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন কোনায় কোনায় যে সংযোগ যেটা স্থাপন করেছি, আপনারা কয়েকদিন আগে দেখবেন কংগ্রেসের ঘর ঘর অভিযান শুরু করেছে, চৌতলায় চৌতলায়, দুয়ারে দুয়ারে কংগ্রেসের অভিযান শুরু করেছিল। কেন করেছিল? মানুষ যাতে, প্রার্থীরা যখন মানুষের ঘরে ঘরে গিয়ে পৌঁছায়। তো আমার পঞ্চায়েত রাজনীতি দিয়ে আমি মানুষের ঘরে ঘরে মানে পৌঁছতে পেরেছি। তো এটা আমার কাছে একটা বাড়তি সুবিধা। তাছাড়া নির্বাচনে জিততে হলে পুরো ভারতবর্ষের অবস্থা দেখেন, মানুষ কিন্তু কংগ্রেসমুখী। লাস্ট পর্যন্ত কংগ্রেসের ভোটগুলো নিয়ে, মানে ভোট কাস্ট করিয়ে এগুলো গণে নিয়ে আবার মানে তেমন একটা রেজাল্ট দেখাতে পারেন। এই ক্ষেত্রে আমি মনে করি যে বাড়তি সুবিধা, আমার নির্বাচন খেলার অভিজ্ঞতা আছে। অন্যান্য প্রার্থী যারা অভিযোগ করছেন, ওনাদের মানে যথেষ্ট অভিজ্ঞতা আছে, কিন্তু এক্স্যাক্টলি যে নির্বাচন খেলার মতো যে রণকৌশল, গ্রামেগঞ্জে কীরকম ধরনের রণকৌশল রচনা করা উচিত, সেই বিষয়ে আমি মনে করি দলীয় নেতৃত্ব যারা আছেন, ওনাকে আমাকে একটু মানে রণকৌশল জানা মহিলা হিসাবে একটু অগ্রাধিকার দিবে। এটা কিন্তু কোনো অভিযোগ যেটা, এটা একটা ভিত্তিহীন অভিযোগ। এই অভিযোগ রাজনীতিতে খাটায় না। এইভাবে তো ধীরে ধীরে step by step, step by step leadership গড়ে উঠবে, এটাই হওয়া উচিত।
অনেকের অভিযোগ,
অভিযোগ থাকতেই পারে।
তো আপনার এটা আপনাকে ব্যক্তিগত আক্রমণ হতে যাচ্ছে, কিন্তু আমি কোনো রাজনীতিবিদ না, একজন রাজনীতিবিদের কথা প্রসঙ্গে আপনাকে এটা বলতে হচ্ছে। অনেকে বর্তমান বিধায়ক কোনো একটা মিডিয়া হাউসে বা কোনো একটা সোশ্যাল মিডিয়া কোনো একটা পেজের ইন্টারভিউতে বলেছিলেন, আপনাকে নয়, আপনার স্বামীকে আক্রমণ করেছিলেন। সেই প্রেক্ষাপট সম্বন্ধে আপনার কি বলবেন?
আক্রমণ দেখেন, আমি যখন প্রথমে
বা কটূক্তি করেছিলেন, ধরুন আক্রমণ না হতে পারে, ধরুন কটূক্তিও হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো করেছেন। 2007-এ যখন আমি প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ দেখাই কিংবা নির্বাচনে আসি, তখনও অনেক অভিযোগ ছিল, বিভিন্ন অভিযোগ। মানুষ কিন্তু এইগুলো অভিযোগকে কন্ডেম করে, এইগুলো খারিজ করে দিয়ে পাবলিক, জনসাধারণ আমার পক্ষে রায় দিয়েছিল। গত নির্বাচনে দেখবেন, 2018-তে যখন আমি নির্বাচন খেলি, তখন মানে পুরা আসামে এমনভাবে একটা মেসেজ ছিল, পুরা করিমগঞ্জ জেলার মানুষে জানতেন যে কবির আহমদ নাকি মোস্ট ওয়ান্টেড বোধহয়। কিন্তু জনসাধারণ তখনও এই অভিযোগরে মানে খণ্ডন করে এটা প্রমাণ করে দিয়েছেন যে কবির আহমেদ মহাশয় সামাজিকতার সঙ্গে জড়িত থাকা একজন ব্যক্তি, কবির আহমেদের ইমেজ সম্পর্কে কোনো ডাউট থাকা উচিত নয়। এইবার নির্বাচনে দেখেন বড় বড় নেতা, আপনি যেটা বললেন, সবাই তো একটা ইস্যু ছিল কবির আহমেদ নিয়ে, কিন্তু জনসাধারণ এমনভাবে রাগান্বিত, এমন একটা দিলেন, আসামের মধ্যে হাইয়েস্ট ভোট দিলেন। তো এই অভিযোগগুলো বারবার জনসাধারণ কন্ডেম করেছে। তো এই অভিযোগের কোনো ভিত্তি নাই।